তোমাকে আমি নিয়ে খুব দ্রুত ঘুরতে আসবো, যেদিন আমি এই ঢ্যামনাটাকে নিয়ে আসবো না।
আসসালামু আলাইকুম guys, this is me Sayed Ahmed and welcome to my another vlog. আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝে গিয়েছেন আজকে এই ব্লগটি হচ্ছে আমার আপনার সকলের প্রাণের শহর রাজশাহী শহরে। আপনারা সকলেই জানেন যে রাজশাহী শহরটা হচ্ছে বাংলাদেশের one of the cleanest city এবং অনেক বড় একটা শহর। যদি আমি পুরো রাজশাহী শহরটাকে আজকে ব্লগের মাধ্যমে দেখাতে চাই তাহলে পুরো একদিন চব্বিশ ঘন্টার সমান সময় লেগে যাবে আমার কাছে। সেই জন্য আমি আজকে ব্লগটির জন্য বেছে নিয়েছি রাজশাহীর অন্যতম একটি সুন্দর জায়গা রাজশাহী টি-বাঁধ। সো এখন আমি রাজশাহী টি বাঁধের গেটটি দিয়ে ঢুকছি। আমার পিছনে আছে আমার ছোট ভাই, আমার চাচাতো ভাই মুরসালিন। আমার অনেক ভালো লাগছে এই রাজশাহী টি বাঁধে এতটাই বাতাস ছিল যে এত আপনারা বুঝতে পারছেন যে কেমন রোদ ছিল। এই রোদের পরেও যেন মনে হচ্ছিল না যে সেটা গরমকাল। আমরা সেখানে গিয়ে কিছুক্ষণ টি-বাঁধের আবহাওয়া উপভোগ করি এবং আপনাদের জন্য একটু ব্লগ বানাই। এবং ছোটো ভাইকে দেখছেন একটু ভালো স্টাইল দেখাচ্ছে। এখন আপনারা রাজশাহী টি বাঁধের কিছু সিনেম্যাটিক শ্যুট দেখতে থাকুন। আমি এখন একটু নিচের দিকে যাচ্ছিলাম, তো যেতে যেতে দেখলাম যে একটি ভাই ফিশ ওয়ার দিয়ে মাছ ধরছিল। তো তার মাছ ধরা দেখে মনে পড়ে গেল যে বাংলাদেশের বিখ্যাত ইলিশ কিন্তু আসে এই পদ্মা নদী থেকে। আপনারা যারা পদ্মা নদীর আশেপাশে থাকেন তারা অবশ্যই জানেন সেখানে কি পরিমাণে বাতাস থাকে। সেই জন্য আমি ভিডিওতে যে কথাগুলো বলছিলাম তার কোনোটাই বোঝা যাচ্ছিল না, যে একটু অস্পষ্ট হয়েছিল সেটি যদি আপনারা বুঝতে পারেন আমি কি বলেছি কমেন্ট বক্সে জানিয়ে দিন।
এবং পাচ্ছেন এবং এর পাতে করে অনেকে ওই পাশে যে চর আছে সেখানে ঘুরতে যায় এবং
A few moments later.
আমি এখন অবস্থান করছি বাংলাদেশের one of the cleanest city Rajshahi টি-বাঁধ এলাকার পদ্মা নদীর পাশে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই টি-বাঁধে এখন অনেক লোকের সমাগম হয়ে গেছে। এখনো সূর্য ডুবেনি, তাও এখনো এত মানুষ রয়েছে। সূর্য ডুবলে আরো অনেক মানুষ চলে আসবে। আমি এখন এখানে শুধু একা না, আমার সাথে অবস্থান করছে ছোট ভাই মোসাবিন এবং ক্যামেরার পিছনে বড় ভাই হাসিব রানা। এটা কি গাছ? আপনারা কি এই গাছটি সম্বন্ধে চিনেন? যদি আপনারা জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এই গাছটি কি এবং আপনাদের কার বাসার আশেপাশে এই গাছটি রয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং এই গাছটিও একটি অন্যতম একটি বিখ্যাত গাছ যেটি আমাদের কাছে, আপনারা যদি জেনে থাকেন তাহলে এই গাছটির নাম অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং আমি এই <clears throat> পদ্মা নদীর পাশে এবং বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত এবং ধরা হয় সবচেয়ে বড় একটি নদী পদ্মা নদী, যেখানে আমি এখন বসে আছি। বাতাস হচ্ছে অনেক, যদিও এখনো অনেক ভাবে ভাবে সূর্য উঠে আছে, অনেক রোদ লাগছে, তারপরে এই পদ্মা বাতাসের কাছে সেটা কিছুই নয়।
সাইদ ভাই, তুমি কিন্তু আমার ছোট ভাই সাইফের সাথে খুবই বড় বেইমানি করে দিলা। গাইস, আমাদের ভিডিওতে আমার ছোট ভাই অর্থাৎ আমাদের সাইফ নাই, সো আমাদের সব ভিডিওতে তিনি থেকেছেন এবং যথেষ্ট পরিমাপে ভিডিও করা সুন্দর করে চেষ্টা করেছে। সাইদ ভাই, তুমি কিন্তু বেইমানি করে দিলা, তুমি আর হাসিও না, তাতে তোমার কোনোই লাভ হবে না।
যে আমি আমার ছোট ভাই, আমার আদরের ছোট ভাই সাইফকে আমার সাথে আজকে পদ্মা নদীর পাশে নিয়ে আসতে পারিনি। I am very sorry ভাইয়া, তোমাকে আমি নিয়ে খুব দ্রুত ঘুরতে আসবো যেদিন আমি ঢ্যাবনাটাকে নিয়ে আসবো না। তোমাকে অবশ্যই আমি।
গাইস, আমার ঢ্যামনা বলে।